জাতীয় দল কিংবা বয়সভিত্তিক নারী ফুটবলের সাফল্য সব পর্যায়ে। নারীদের অনুর্ধ্ব-১৭ ছাড়া সব পর্যায়েই সাফের শিরোপা জিতেছে বাংলার মেয়েরা, উজ্জ্বল করেছে দেশের নাম। অনুর্ধ্ব-১৭ এর সেই অধরা শিরোপা জিতে ষোলকলা পূর্ণ করতে উদ্যমী মেয়েরা, সেই লক্ষ্যেই এগোচ্ছে কিশোরীরা। এবারে সাফ চ্যাম্পিয়নশিপে নিজেদের প্রথম ম্যাচে ভুটানকে ৩-১ গোলে হারিয়েছে Bangladesh. দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের আসর সাফ চ্যাম্পিয়নশিপে এখন পর্যন্ত মোট ৯ বার শিরোপা জিতেছে Bangladesh. এর মধ্যে দুইবার জিতেছে জাতীয় দল, আর বাকি ৭ শিরোপা এসেছে বয়সভিত্তিক দলের হাত ধরে। নারীদের শ্রেষ্ঠত্বের মুকুটে আরও একটি শিরোপা যোগ করতে চায় অনূর্ধ্ব-১৭ দল। সেই চাওয়া কি খুব বেশি অযৌক্তিক? মোটেই না, কারণ Bangladesh এর কিশোরীদের হারানো এখন প্রতিপক্ষের জন্য স্বপ্নের সমান। ভুটানের চ্যাংলিমিথাং স্টেডিয়ামে বুধবার রাউন্ড রবিন লিগে ভুটানকে হারিয়ে শুরুর জয় তুলে নিয়েছে Bangladesh. চেনা মাঠ, চেনা দর্শকদের মাঝেও আলপি আক্তার, সুরভি আকন্দদের সামনে দাঁড়াতে পারেনি ভুটান। জোড়া গোল করেছেন আলপি, আর অন্য গোলটি করেছেন সুরভি। ভুটানের হয়ে ব্যবধান কমানো একমাত্র গোলটি করেন দেমা চোডেন। পাসিং, প্রেসিং আর লং বল, এদিন Bangladesh এর মেয়েদের খেলা ছিল চোখ ধাঁধানো। আর ভুটানের আক্রমণ রুখে দিতে গ্রেট ওয়াল হয়ে দাঁড়িয়েছিলেন অধিনায়ক অর্পিতা বিশ্বাস। গোলপোস্টে যাওয়ার আগেই বেশিরভাগ শট রুখে দিয়েছেন অর্পিতা। আক্রমণ পাল্টা আক্রমণে খেলা শেষ হলেও শেষ হাসিটা হেসেছে Bangladesh এর মেয়েরা। প্রথম ম্যাচ জয়ের পর এখন টার্গেট দ্বিতীয় ম্যাচ। সাফ জয়ের মিশনে কিশোরীদের সামনে পরের প্রতিপক্ষ ভারত।